নমস্কার, আজকে বৃষ রাশির বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনি যদি বৃষ রাশির ব্যক্তি হন তাহলে পরে অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখবেন, কারণ আপনার এবং আপনি যদি বিবাহিত হন তাহলে তো অবশ্যই দেখবেন, কারণ আমি আপনার বিবাহিত জীবন এবং বিবাহিত জীবনের বিভিন্ন বিষয় সম্পর্কে কথা বলবো এবং আপনার পার্টনার কেমন হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং আজকের অনুষ্ঠানেতে আমি একটি মহা উপায় দেব যে আপনার এবং আপনার পার্টনারের, আপনার হাজবেন্ড বা আপনার স্বামী ওয়াইফের সাথে যদি আপনার একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়, ঝুটঝামেলা হয় বারবার ধরে, তো আমি একটি উপায় দেবো। এই উপায়টি করবেন, করলে পরে আপনাদের বিবাহিত জীবন কিন্তু অনেকটা ভালোর দিকে চলে আসবে এবং আপনাদের বিবাহিত জীবনে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আর সমস্যাটা সেইভাবে কিন্তু বাড়বে না। তো অবশ্যই এই উপায়টিকে জানতে অবশ্যই পুরো অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটি খুব মজার অনুষ্ঠান হবে এবং আমি বলবো আপনার বিবাহিত জীবন কেমন হয়। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। একটি বিশেষ ঘোষণা দেব যে প্রত্যেক দিন আমি দুপুর 1টা এবং রাত্রি 9টার সময় শর্ট ভিডিও আপলোড করছি এবং শর্ট ভিডিওগুলো করা হচ্ছে ঘরোয়া টিপসের বিষয় নিয়ে করা হচ্ছে, অর্থাৎ আপনার যে কোনো সমস্যাকে ঘরোয়া প্রতিকারের মাধ্যমে, ঘরোয়া রেমেডির মাধ্যমে কিভাবে সলভ করতে পারবেন বা কমিয়ে আনতে পারবেন সেই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে পরে অবশ্যই টিপসের অনুষ্ঠানগুলো দেখবেন। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে এই টিপসের অনুষ্ঠানগুলো। তো বৃষরাশির বিবাহিত জীবন, বৃষরাশির বিবাহিত জীবন বলার আগে বৃষরাশির মানুষদের সম্পর্কে কিছুটা কথা বলতেই হবে, কারণ বৃষরাশির মানুষরা কিন্তু শুক্র প্রভাবিত মানুষ, এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়। যদি বৃষরাশির মহিলা হয় তাহলে পরে এদেরকে দেখতেও খুব সুন্দর হয় এবং এদের চোখগুলো খুব সুন্দর হয়, আমি এগুলো অনেকবার বলেছি। এবং এদের সুন্দর কথাবার্তা বলার ধরন, বৃষরাশির মানুষেরা কিন্তু একটু শখ এদের মধ্যে প্রচণ্ড দেখতে পাওয়া যায়। এরা একটু সাজতে গুজতে ভালোবাসে, একটু নতুন নতুন জামাকাপড় পরতে এরা ভালোবাসে। একটু বৃষরাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু একটু, বৃষরাশির ছেলে বিশেষ করে যারা, এদের একটু খরচাপাতি কিন্তু বেশি, কারণ বাইরে এরা কিন্তু প্রচুর টাকা পয়সা খরচা করে দেয় এবং এন্টারটেনমেন্ট করতে খুব ভালোবাসে, এরা মনোরঞ্জন করতে খুব ভালোবাসে। এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির মানুষ একটু অলস প্রকৃতিরও হয়, আবার আমি বলবো না পুরো অলস, তো এরা একটু ঘুমাতে ভালোবাসে এবং যখন এরা ওঠে মানে এরা প্রচুর কাজও করতে পারে। কিন্তু বৃষরাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, বৃষরাশির ছেলেমেয়েদের মধ্যে কিন্তু একটা প্রেমের ভাবও কিন্তু দেখতে পাওয়া যায়। বহু বৃষরাশির মানুষরা কিন্তু প্রেম করে বিয়ে করে, অনেক জায়গায় আমি দেখেছি এটা। তো বৃষরাশির যদি প্রেম করে বিয়ে নাও হয় তবুও কিন্তু বৃষরাশির ছেলে যদি থাকে তাদের একটাই ডিম্যান্ড থাকে, আমি যাকে বিয়ে করবো তাকে দেখতে যেন সুন্দর হয়, মানে এরা খুব সুন্দরের পূজারি বলা যেতে পারে।
তবে এদের বিবাহিত জীবনটা কেমন হয়? এটা তো সুন্দর হয়, সব কিছু ভালো, তো বিবাহিত জীবনটা কি খুব ভালো হয় না? বিবাহিত জীবন খুব ভালো হয় না। খুব কপাল ভালো থাকলে বৃষ রাশির বিবাহিত জীবন ভালো হয়ে যায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাবো যে এদের বিবাহিত জীবন ভালো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বৃষ রাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো হয় না। কারণ এদের যারা হাজবেন্ড বা ওয়াইফ হয় তারা একটু ডমিনেটিং মেন্টালিটির হয়, তারা প্রচণ্ড উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে এদের পার্টনারদের মধ্যে একটা মাথা গরমের প্রবণতাও অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং এদের পার্টনাররা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে বৃষ রাশির মানুষদেরকে না দাবিয়ে রাখতে চায়। তো এদের পার্টনাররা মাথা গরম করলে পরে ব্যাপারটা সলভ হয়ে যেত, হয়তো ব্যাপারটা অত বড় করে দেখা যেত না। তবে মাথা গরম করে এদের পার্টনাররা কিন্তু প্রচণ্ড ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়। বৃষরাশির সঙ্গে কিন্তু বৃষরাশির পার্টনারদের খুব মিল নেই, তবে যেহেতু এরা বিয়ে করে নিয়েছে তাই সংসার করতে হয়, করে যাচ্ছে, এরকম কিন্তু এদের একটা অবস্থা হয়ে যায়। যদি ঠিকভাবে জন্মছকের প্রতিকার না করানো হয় তাহলে পারে কিন্তু বৃষরাশির সঙ্গে বৃষরাশির পার্টনারের ঝামেলা লেগেই থাকে, অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাওয়া যাব। অনেক সময় দেখতে পাওয়া যায় বৃষরাশির জীবনের মধ্যে ডিভোর্সের মতো প্রবলেম চলে আসে। বহু ক্ষেত্রে আমি তো কমসে কম দেখেছি, কারণ আমার কাছে প্রচুর লোক এসছে, বহু ক্ষেত্রে দেখেছি বৃষরাশির একাধিক বিয়ে হয়েছে, মানে একের অধিক অন্তত বিয়ে হয়ে গেছে, এরকমও আমি অনেক জায়গায় দেখেছি। বৃষরাশির বিবাহিত জীবন নিয়ে বৃষরাশির মানুষরা কিন্তু প্রচুর টেনশনে থাকে, বিশেষ করে বৃষরাশির মেয়ে যারা হয় তারা কিন্তু সত্যি খুব দুঃখী। বৃষরাশির যদি কাহানিটা দেখেন না, খুব মর্মান্তিক কাহানি। বৃষরাশির অনেক মেয়েরা তো আমার সঙ্গে ভালোই পরিচয় রয়েছে, তো আমার চেম্বারে যখন আসে আমি তো তাদের সঙ্গে অনেকটাই কথা বলার চেষ্টা করি। তো এদের যারা মেয়ে বিশেষ করে বৃষরাশির, তারা বলে যে দাদা কি বলবো, যে এই যে আমি যার সঙ্গে বিয়ে করেছি তার সঙ্গে আমি একদিন প্রেম করতাম, এবং প্রেম যখন করতাম না তখন মনে হতো যেন আমরা দুজন দুজনের জন্যই যেন জন্মেছি, এরকম একটা ব্যাপার, মানে এত প্রেমের গভীরতা। কিন্তু বিয়ে হওয়ার পর এই জায়গায় মানে আমি ঝামেলার মধ্যে এমন জড়িয়ে গেলাম, তা আমাকে আমার যাকে প্রেম করতাম সে যে আমার এখন তো বর, তো সেও আমাকে দেখতে পাচ্ছে না, এরকম অবস্থা। আসলে বৃষরাশির মানুষরা না প্রচণ্ড শ্বশুরবাড়ির প্রবলেম নিয়ে কিন্তু ভোগে, অনেকটা সমস্যা এদের শ্বশুরবাড়ি কেন্দ্রিক আসে অনেক সময় দেখতে পাওয়া গেছে। বেশ কিছু বৃষরাশির পার্টনারদের মধ্যে দেখতে পাওয়া যায় যে বৃষরাশির পার্টনাররা বাড়ির লোকের কথা শুনে বৃষরাশির সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, এরকমও ঘটনা অনেক সময় চলে আসে। অনেক সময় বৃষরাশির পার্টনারদের মধ্যে আরও একটা কথা দেখতে, এদের পার্টনার অনেক সময় এরকম হয়, এদের পার্টনার কিন্তু এমনি মিষ্টি মিষ্টি কথা বলে, খুব ভালো ভালো কথা বলে, কিন্তু বৃষরাশির সঙ্গে কিন্তু ঝামেলা আছে। মানে এদের পার্টনারকে দেখলে আপনি আপনার সঙ্গে যদি কথা বলে, এদের পার্টনার মানে অন্য লোকের সঙ্গে যদি কথা বলে, তাহলে সে কিন্তু মনে করবে যে না এদের পার্টনার তো খারাপ না, ভালোই তো কথাবার্তা বলছে। কিন্তু বৃষরাশির লোকরাই একমাত্র জানে যে হ্যাঁ আমার সঙ্গে কার বিয়ে হয়েছে এবং সে কেমন, ঠিক আছে, এটা জানে।
বৃষরাশির পার্টনার যারা হয়, এদের পার্টনাররা অনেক ভুলভাল কথাবার্তা বলে এবং বৃষরাশির বাড়ির লোকদেরকে দেখতে চায় না। বৃষরাশির মানুষদের সঙ্গে এদের পার্টনাররা কিন্তু অনেক সময় অনেক মানে খারাপ ব্যবহার করে, ঠিক আছে, উল্টোপাল্টা কথা বলা, মাঝে মাঝে হাত তুলে দেয়। তো বৃষরাশির মানুষরা খুবই সহ্য করে চলে আমি বলবো। হ্যাঁ, আমি কি বললাম, কিছু কিছু বৃষরাশি কিন্তু খুব ভাগ্যবান, এরা ভাগ্য মানে প্রচণ্ড ভাগ্যবান যে এরা একটা ভালো পার্টনার পেয়েছে। মানে কিছু কিছু বৃষরাশির কিন্তু ভালো মেয়ে বা ছেলের সঙ্গে বিয়ে হয়, তো সে তাদের কথা বলছি না। অধিকাংশ বৃষরাশির ক্ষেত্রে বিবাহিত জীবনে ঝামেলা চলে আসে এবং ঝামেলায় বৃষরাশির মানুষরা কিন্তু খুব দুঃখী হয়ে যায়। এই বিবাহিত জীবন, বৃষরাশির বিবাহিত জীবন কিন্তু খুব গণ্ডগোলের। তো বিবাহিত জীবনের আগের লাইফ একরকম থাকে, বিবাহিত জীবনের পরের লাইফ কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। বৃষরাশি যে স্বপ্ন নিয়ে বিবাহ করে সেই স্বপ্ন কিন্তু মাঝপথেই মানে ভেঙে যায় বলা যেতে পারে। তো বৃষরাশির অনেক সময় দেখা যায় তো একাধিক বিবাহ হয় বললাম, তো তার সঙ্গে সঙ্গে বৃষরাশির যারা পার্টনার হয়, তো এদের পার্টনাররা কিন্তু সবসময় বৃষরাশিকে মানে দাবিয়ে চলতে চায়। তো আপনি যদি বৃষরাশির মানুষ হন এবং আপনার যদি পার্টনারের সাথে বন্ডিং প্রবলেম, বারবার ঝুট ঝামেলা লেগে যাচ্ছে, বারবার আপনার পার্টনার আপনাকে ডমিনেট করছে, তাহলে আমি একটি উপায় বলছি, এই উপায়টি অবশ্যই করুন এবং উপায়টি করলে পারে তখন বুঝতে পারবেন যে লাভ কতটা আছে এই উপায়টি। কিচ্ছু করতে হবে না, শুক্রবার দিনকে একটু গঙ্গা মাটি নিয়ে আসুন, গঙ্গা মাটি দিয়ে একটা মাটির হাঁড়ি বা একটা পাত্রে আর কি, আপনি গঙ্গা মাটিটা একদম রেখে দিন ভালো করে, প্লেন করে মাটির মানে পুরো হাঁড়ি ভর্তি করে দেবেন, রেখে দেবেন এবং হাঁড়িটাকে ভর্তি করে একদম প্লেন করে দেবেন। তার মধ্যে তিনখানা 6 লিখবেন, তিনখানা 6 ইংরেজিতে লিখবেন এবং তিনবার যতবার লিখবেন মানে তিনটে 6 লিখবেন পরপর, হ্যাঁ, আর যতবার লিখবেন ততবার বলবেন আমার স্বামী যেন আমার বশে থাকে, আমার স্বামী যেন আমার সব কথা শোনে। যতবার তিনবার লিখবেন তিনবার তিন রকম কথা বলবেন, আমার স্বামী যেন আমার বশে থাকে, আমার স্বামী যেন আমার সব কথা শোনে, আমার স্বামী যেন আমার উপর কোনো অত্যাচার করতে না পারে, এইটা বলবেন আর একটা করে 6 লিখবেন। বাড়ির লেখা হয়ে গেল বাড়ির। এবারে কিন্তু আপনি বাড়ির দক্ষিণ পূর্ব কোণেতে কোনো একটি জায়গায় ওই হাঁড়িটাকে বসিয়ে রেখে দিন, আর হাঁড়িটার ওপরে একটি সাদা কাপড়, মানে একটা ছোট চেলি কাপড় নিয়ে আসবেন, সাদা কাপড় ঢাকা দিয়ে দিন, ঠিক আছে। এইটুখানি আপনি কাজ করুন, খুব লুকিয়ে লুকিয়ে করবেন, বেশি কেউ যেন দেখতে না পায়। এবং দেখবেন আপনার সঙ্গে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের বন্ডিং প্রবলেম যেটা ছিল সেটা অনেকাংশে কমে যাবে এবং ধীরে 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 আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। অবশ্যই যদি আপনি বিবাহিত জীবনের মধ্যে সমস্যায় থাকেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আপনাদের বারবার ঝুট ঝামেলা হচ্ছে, মানসিক অশান্তি ক্রিয়েট হচ্ছে, অবশ্যই উপায়টি কিন্তু করবেন, খুব ভালো কাজ দেয়।
এবং প্রত্যেক দিন দুপুর 1টা এবং রাত্রি 9টায় ভালো ভালো ঘরোয়া টোটকা কিন্তু অবশ্যই দেখুন। সেখানেও আমি কিন্তু অনেক উপায় বলি যে আপনাদের বিবাহিত জীবনের সমস্যা থাকলে পারে কি উপায় করবেন যে তাতে কমে যাবে অনেক সমস্যাগুলো। তো অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।